আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আসলে ফুলবাড়ি আসছিলাম কাজে, তো চিন্তা করলাম ফুলবাড়ি যদি আসলাম তাহলে ফুলবাড়ির বর্ডারটা না দেখলে হয়। তো আমরা আসলে জগন্নাথপুর যাব, যেটা ফুলবাড়ি একদম বর্ডার, একদম ফুলবাড়ির শেষ মাথায় ইন্ডিয়ান যে বর্ডারটা আছে, আমরা একটু বর্ডারটা দেখার চেষ্টা করবো। আমার সাথে থাকেন, চলুন আমরা ফুলবাড়ি বর্ডারে যাওয়ার চেষ্টা করি। চলেন দেখার চেষ্টা করবো যে বর্ডারটা আসলে কিভাবে আছে, কি অবস্থা, বা ওই এলাকার লোক কি অবস্থা থাকে, একটু জানার চেষ্টা করি। আমার সাথে থাকেন। দর্শক, আপনারা যদি এই বর্ডারে কেউ আসতে চান, এই বর্ডার বলতে এখানে কিন্তু কোনো এম্বাসি নাই, এটা জাস্ট কি বলে আপনার গেট করা আছে, মানে নেট তার দিয়ে বেড়া দেওয়া আছে। এখানে কিন্তু বর্ডার আছে, কিন্তু এখান থেকে কিন্তু এম্বাসি না, মানে এখানে যেতে পারবেন না, কিন্তু কেউ ইন্ডিয়া যেতে পারবেন না, ব্যারিকেড আছে, তারে বেড়া আছে। আর এখানে আসতে হলে আপনাকে মনে রাখবেন, ফুলবাড়ি সদর থেকে আপনার অটো বাইকে বেজাই বাজার বা বেজাই মোড় বলে, বেজাই মোড় থেকে আপনাকে আসতে হবে, ওটা কি বলে বাজার, জলপাইতলি। জলপাইতলি থেকে আপনারা যে কাউকে বললে আপনাকে এই বর্ডার নিয়ে আসবে। আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, সমস্যা নাই। আপনাদের কেউ দেখতে চান কোনো সমস্যা নাই, আপনি মানে ওপর তো যাওয়ার কোনো সুযোগ নাই। তবে এখানে আমাকে যদি কারো যদি আপনি এখানে বেড়াতে চান, এখানে কোনো ভদ্রলোক বা বিশিষ্ট লোকের সহযোগিতা নেবেন। সেটা হলো ওনারা বলে যে আমাদের আত্মীয় আসছে, এটা ঘুরে দেখাচ্ছি, এজন্য কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একা একা যাওয়ার চেষ্টা করবেন না ওই এর কাছে, কারণ গেলে কিন্তু আপনাকে অনেক কৈফিয়ত দিতে হবে। তারপরে চলুন আমরা দেখি আসলে কিভাবে ওখানে যাওয়া যায়, কিভাবে ইয়া করা যায়। আমরা চলুন আমরা চেষ্টা করবো ওখানে একদম ইয়া যতটুকু সম্ভব আমরা একদম কাঁটাতারে বেড়া কাছে যাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, মানে আমাদের মাথায় এই রাস্তা কোন দিকে আছে কাকা?
এটা উদুরানি গেছে।
ওদিকে। তাহলে বর্ডার কি কাছে যাওয়া যায় একবার?
হুম হুম।
হ্যাঁ, তার দেখা যায় না?
হ্যাঁ, এইটা তার দূরে।
ওরা কি বিটের থাকে?
হ্যাঁ, থাকে তো। এইটা ওইটা রাস্তা জগন্নাথপুরের ওই দিক গেলে কাছে।
তাহলে বাবা ফুরাবে না।
সীমান্তের গ্রামগুলো মানুষের জীবন অত্যন্ত সাধারণ। অধিকাংশ মানুষই কৃষি বা পশুপালন বা ছোটখাটো ব্যবসার সাথে সংযুক্ত। কিন্তু এখানে প্রতিদিনই শুনতে হয় সীমান্ত রক্ষীদের হাঁকডাক।
আমরা গ্রামগুলো পার হওয়ার পরে আমরা ভেড়ালা চাচা মেয়েকে আমরা বললাম আপনি দাঁড়ান, আমরা একটু দেখি ওই পাশে পিলার দেখা যায়, মানে ওই পাশে পিলার দেখা যায়, তা যাওয়া যায় কিনা পিলারের কাছে, কারণ ওই পাশে হলো ইন্ডিয়া, ওটাকে বলে জাকিরপুর, আর আমরা জাকিরপুর বালুরঘাট, আর এই পাশটা কিন্তু আমরা আছি ফুলবাড়ি বা দিনাজপুরের মধ্যে।
আসসালামু আলাইকুম।
দেখি কাউকে পাই কিনা, কথা বলার চেষ্টা করি।
আমরা ইউটিউবার এবং ভিডিও করছি। ওইটা ইন্ডিয়া বর্ডার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই যে আমরা দেখতেছি ওই যে ইন্ডিয়ান বর্ডার, মানে ওটা হলো পিলার, ওই পাশে হলো ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
হ্যাঁ, পিলার ইন্ডিয়া বাংলাদেশ।
আচ্ছা, আপনি কি দেশি?
আমি বাংলাদেশি।
বাংলাদেশি। ওই পাশে কেন গেছিলেন?
আমি ওপাশে যাইনি, বাংলাদেশিতে ছিলাম, বাংলাদেশেই ছিলাম।
আচ্ছা, এখানে আপনি কি করতেছেন?
আমি এখানে কৃষিকাজের জন্য আসছি।
আচ্ছা, মার্শাল্লাহ। এখানে কি বাসা আপনার?
হ্যাঁ, এখানেই বাসা।
আচ্ছা, ও পাশে কি যাওয়া যায়? এমনি এমনি কি যাওয়া যায়?
না, এমনিতে যাওয়া যাবে না।
ওই ওই পিলার পর যাওয়া যাবে না?
না, পিলার পরের দিকে যাওয়া যাবে না।
কেন, গেলে কি হবে?
ওখানে গেলে আমাদের বিডিআর বাহিনীর নিষেধাজ্ঞা আছে।
আচ্ছা, তাহলে আমরা কি একটু ছবি তুলতে যেতে পারবো না ওখানে?
না, অত দূর যাওয়া যাবে না।
ওই পিলারের কাছে, পিলারের কাছে।
না,
হ্যাঁ
পিলারের কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ,
বাংলাদেশ পর্যন্ত আপনি যেতে পারেন, এতটুকুই।
ওদিক যাওয়া যাবে না, রিস্ক হতে পারে, আমাদেরকে অ্যারেস্ট করতে পারে,
না, হ্যাঁ, না, অ্যারেস্ট বলতে নয়, কৈফত দিতে হবে।
আমাদের কৈফিয়ত দিতে হবে।
হ্যাঁ, বিডিআরদেরকে আপনাদেরকে কৈফত দিতে হবে যে কেন গেছিলেন, কি কারণ, উপযুক্ত হচ্ছে ইয়া নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা কি দেখবে? ওরা তো আশেপাশে তো নাই, আশেপাশে তো কেউ নাই। মানে মোবাইল নিয়ে আসছি, মোবাইলে ভিডিও করতে। এইটা হলো একদম এই নালাটা, আমি জানি না নাম কি, এইটা কিন্তু একদম বর্ডারের মাঝখানে, মানে এই পাশে হলো বাংলাদেশ আর এই জলাটাই হলো, জলাটার পাশে বলবো আমরা ইন্ডিয়া। দেখেন এই যে, মানে ওনার সাথে যেটা বুঝলাম যে আমরা যদি এই জলাধারে নামি তার মানে এটা আমরা ইন্ডিয়াতে নেমে পড়লাম।
আমরা জলাধারে নামলাম, কিন্তু চিন্তা করতেছি কখন যে পাশ থেকে বর্ডারের কোনো প্রশাসনিক কেউ আসে কিনা, কারণ আমরা তো আসলে এখানে অনুমতি নেই বা আমরা নতুন। হ্যাঁ, এই এদিকে হলো একটা নদী চলে গেছে, নদী বলতে একটা বোধহয় একটা কোনো নাম ছিল, আমরা জানার চেষ্টা করবো পরে। তো আমরা একটু দেখি পিলারের কাছে যাওয়ার চেষ্টা করি যে আসলে ওই যে সাদা যে পিলারটা আছে, যেটা সীমানা পিলার বলি, আমরা একটু ওখানে যাওয়ার চেষ্টা করি।
রিস্ক, খুব রিস্ক কিন্তু এখানে আসে। আসলে এখানে কিন্তু বিডিআর বাহিনী আছে, বা এখন যদি যে অবস্থা চলতেছে, আপনার জাস্ট দেখানোর জন্য আসছি। দেখেন এটা হলো, এটা বাংলা, এই যে ইন্ডিয়ান, এই যে লেখা আছে দেখেন, এটা বাংলা, হ্যাঁ বাংলাদেশ এই পাশে, আর ওই পাশটা হলো ইন্ডিয়া। দেখেন এই যে এটা হলো একদম বর্ডার। হ্যাঁ, আগে দেখায় দেখেন এই পাশে বাংলাদেশ, আর এই পাশটা দেখেন আমাদের যাওয়া ঠিক না। হ্যাঁ, এই পাশটা আমরা বাংলাদেশ, এই পাশটাই হলো ইন্ডিয়া। ওইদিকে আমাদের যাওয়া ঠিক হবে না, কারণ এটা হলো ইন্ডিয়ান বর্ডার। আমরা এই পাশে থাকতে পারি কিন্তু ওই পাশে যাইতে পারি না। দেখেন একদম বর্ডার এলাকা, এলাকা 303 3/5। এটা হলো ওই পাশটা ইন্ডিয়া, এই পাশে আমরা বাংলাদেশ।
আমরা এখান থেকে আর একটু কাছে যাওয়ার চেষ্টা করি যে আসলে ওইখানে দেখছি কিছু মহিলা কাজ করতেছে ইন্ডিয়াতে, ওনাদের সাথে কথা বলা যায় কিনা।
দর্শক, আমরা এই যে যেখানে আসছি দেখেন ওই যে মানে বারবার যাওয়া যাবে না, ওই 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 ব্রিজ পর্যন্ত, মানে ওই আপনাদের এই আমাদের জায়গায় পর্যন্ত, কো পিলার ওই এ পর্যন্ত আমাদের, এটা 0 পয়েন্ট। ও, আর তার মানে আপনারা ওই পর্যন্ত যেতে পারেন,
হ্যাঁ, আমাদের জমিটা যে পর্যন্ত আছে বাংলাদেশে,
মানে জয় বলতে ওই পর্যন্ত, যে পর্যন্ত বেড়া বেড়া।
বেড়া না, বেড়া এই যে উষাটাই।
হ্যাঁ, আপনার সাথে একটু আসেন তো দেখি কোন পর্যন্ত যেতে পারেন। দর্শক আমরা একজনের হেল্প নিচ্ছি উনি। ভাই কি নাম?
মোহাম্মদ বদরুজ্জামান।
বদরুজ্জামান ভাই আসেন, এটা আসেন ভাই। তার মানে আপনারা এখানে চাষ করতেছেন, এটা আপনাদের মানে আমাদের বাংলাদেশের জমি এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের জমি।
আচ্ছা, এ পাশে কোনো সমস্যা টমস্যা হয় আপনাদের?
না না
তার সমস্যা নাই, এই পাশে কোনো সমস্যা নাই, মাশাল্লাহ।
না না, আমাদের এই দিক সমস্যা নেই।
আর ওই যে ওরা যে কাজ করতেছে ওই যে ওখানে, ও, আর এখানে যে আপনারা কাজ করতেছে আমরা বাংলাদেশি, সব বাংলাদেশি।
ওটা ভারতের লোক, ওগুলো ভারতের লোক। হ্যাঁ, আমরা বাংলাদেশ।
হ্যাঁ, এমনি কি এখানে কি ভিডিও কাপ নিষেধ করা আছে এখানে?
হ্যাঁ, নিষিদ্ধ করছে। এখানে 0 পয়েন্টে যাওয়া নিষেধ করছে বিডিআররা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
0 পয়েন্টে এখানে ফ্ল্যাগ মিটিং এবং মসজিদে মসজিদে তারা মিটিং করে বলতেছে, এবং তারা প্রত্যেকদিন
ও, তার মানে মসজিদের মধ্যে বলে দেয়।
বলে দেয় এবং প্রতিনিয়তই তারা প্রায় মিটিং করে।
আচ্ছা, করে কি বলে?
জনগণের সাথে বলে যে এখন বর্তমান পরিস্থিতি দেশের প্রেক্ষাপট ভালো না, আমরা সীমান্তের উপরে কেউ 0 পয়েন্টে এক কথা কেউ যাবো না, এটা বলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আমরা কি 0 পয়েন্ট এখন?
হ্যাঁ না, আমরা জিরো, যে এটা 0 পয়েন্ট, যে এভারেজ প্লেয়ার, আমরা 0 পয়েন্ট।
ও, ওটা হলো এভারেস্ট পিলার, ওই যে সাদা পিলারটা।
হ্যাঁ, সাদা প্লেয়ার।
ও, তার মানে এদিকে আসা যাবে না।
এদিক মানে নিষেধ বলতে আমাদের ওই দিক যাওয়া যাবে না। তারপরে আমরা এখন আমাদের জমি নয় না, এগুলো 0 পয়েন্ট সীমানা পয়েন্ট আমাদের জমি, এই জমিতে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ, ও মানে এটা শুধু আপনি কাজের ক্ষেত্রে আসতে পারেন।
হ্যাঁ, কাজের ক্ষেত্রে আসতে পারেন, কিন্তু তাছাড়া
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু 0 পয়েন্ট ছাড়া আসছি, তার মানে আমরা কিন্তু যদিও এলাকাটা ওই যে 0 পয়েন্ট, ওই ওখানে পিলার আছে, আমরা কিন্তু 0 পয়েন্ট ছাড়া আসছি, কিন্তু আমরা ওইদিকে যাওয়া যাবে না। ওনাদেরকে নিষেধ আছে যে কার্যকলাপ ছাড়া, হ্যাঁ, কার্যকলাপ ছাড়া
কাল দেখা করুন।
ওই পাশে যাওয়া যাবে না। একদম বর্ডার দেখেন, ওই যে তাতে তার, ওই যে দেখেন, ওই যে বেন তার, ওই যে তার তার দেওয়া আছে, ওই যে তার, ওই যে বেন তার দেওয়া আছে, ওই যে তার। হ্যাঁ, ও আমরা 0 পয়েন্ট পার করে আছি, আমরা ডেঞ্জারাস জোন, তাই না? মানে এখন ডেঞ্জারাস, ও পাশে যাওয়াই যাবে না।
না, যাবে না বলতে এরকম নিষেধ আছে, কিন্তু তারপরে জনগণ আমরা এখন
না, আমরা একটু ইন্ডিয়ার কথা বলতেছি, একটু বলতে পারবে?
বলবে না, না জীবনে বলবো না, না না আসবে না ওরা আমাদের কাছে, আসবে না, না আসবে না,
কথা বলবে না? হ্যাঁ না হু, হ্যাঁ, ওই যখন কাজ করতেছে আপনাদের কথা বলে না।
না কোনো কথা বলবে না।
হ্যাঁ
কারণ ওদের যদি দেখতে পায় বিএসএফ, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করবে যে কি জন্য আসে এদিকের বাংলাদেশের লোকের সাথে কথা বললেন, বা ওদের উপর চাপ পড়বে তখন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওরা তো কার্ড জমা দিয়ে আসে, বুঝলেন না, ওরা লোক, ওরা ওই দিক থেকে যারা আসে তারা আইডি কার্ড জমা দিয়ে আসে। এখন আমাদের যদি এভাবে দেখতে পায় ওদের সাথে কথা বলা, তাহলে বলবে যে এরা স্মাগলার বা এদের সাথে আতাত করতেছে কোনো বিষয়ে, যার কারণে ওরা আমাদের সাথে কোনো কথা বলবে না, আত্মীয় হলেও কথা বলবে না।
হ্যাঁ,
এরা পরিস্থিতি হলে আমাদের সাথে পরিস্থিতি আছে, তারপরে কথা বলবে না।
মানে এখন আগে আগে কথা হতো,
আগেও বলতো না, ওরা যখন থেকে কাঁটাতারের যে বেড়াটা হয়েছে তাদের সাথে এমনি আমাদের সম্পর্ক ভালো আছে। যদি বিএসএফ না থাকে এদিক তাহলে কথা বলে, তাহলে কথা বলবে, সব বলবে। কিন্তু তারপরে এখন যদি দেখা যায় যে এখন কাজ করছে এই সময় বিএসএফ আছে, ওরা কিন্তু আমাদের সাথে কথা বলবে না।
আর বিএসএফ নাথের কথা বলবে এখন।
বিএসএফ না থাকলে কথা বলবে।
কথা বিএসএফ আছে দেন তো, ও বিএসএফ আছে, চলেন একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন ডিউটি আছে। হ্যাঁ দেখবেন, আসেন আসেন।
মানে আমরা ইন্টারেস্টিং বুঝছেন,
হ্যাঁ, আপনাদের হচ্ছে শেষ কিনতে কেউ আছে নাকি আপনার?
আমরা হ্যাঁ কার্ড দিচ্ছি আপনি, আসলে কার্ড দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
দর্শক আসলে এদিকে কিন্তু যাওয়ার নিষেধ, কিন্তু তারপরে ভাই এই যে
এটা আছে যমুনা নদী, এই আয় ইছামতি, ইছামতি আগে বড় নদী ছিল এটা, ইছামতি, ইছামতি নদী, এটা হচ্ছে আর শাখা আসছে, এটা হচ্ছে ইছামতি নদী।
নদী, ও আগে আসিস অডিও। হ্যাঁ আচ্ছা
এই নদীটা হচ্ছে প্রবাহিত নদী ছিল আগে, এটা পুরোটা নদী ছিল আগে।
পুরোটা এখন।
হ্যাঁ, পুরোটা নদী ছিল, এখন বিলীন হয়ে গেছে এই নদীটা, এখন বিলীন হয়ে যায় যে এই সামান্যটুক যা আছে তাই।
ও এটা ইছামতি নামকরণ দিচ্ছিল এক সময়, যেটা ইন্ডিয়ার বাংলাদেশ ভাগ ছিল, ডিভাইডেড ছিল, সেটা এখন মোটামুটি আপনার চাষ হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
এটা আগে নাম করা নদী ইছামতি। হ্যাঁ, এক সময় বাংলাদেশের মধ্যে ভাগ ছিল। হ্যাঁ, এই যে চাষ হয়ে গেছে এখন, এই যে জমি এখন
দর্শক আমরা কিন্তু ডেঞ্জারাস জোন বলতে কি একবারে কিন্তু ডেঞ্জারাস বলতে কি মানে ডেঞ্জারাস জোন ছাড়া একদম মানে এখানে যাওয়াই যাবে না, এটা কোনো বেআইনি। তাও ভাই আমাদের একটু সাহস দিচ্ছে যে ওপাশে একটু যাওয়া যায় নাকি দেখি।
না যাওয়া যায়।
হ্যাঁ
এই যে ভারতের মধ্যে পা দিলাম।
এই ভারত তো পা দিছি। হ্যাঁ আমাদের কাছে ইন্টারেস্টিং যে আসলে আমরা বর্ডার কখনো আসি নাই বা দেখি নাই ইন্ডিয়াতে, আমরা কিন্তু একদম ইন্ডিয়া চলে আসছি, পাসপোর্ট বিনা পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া। হ্যাঁ আছে কি
এই যে এটা হচ্ছে ওদের ক্যাম্প।
এটা ক্যাম্প, ইন্ডিয়ার ক্যাম্প,
হ্যাঁ, এটা বিএসএফ ক্যাম্প।
আমাদের বাংলাদেশের ক্যাম্প,
হ্যাঁ, এই যে বিএসএফ ওখানে আছে, এই যে দেখেন, এই যে গেটে, এই যে আবার ওই ঘরে আছে।
ওই যে বিএসএফ না?
এখন যদি আমরা এদের সাথে কথা বলি তাহলে ওরা কিন্তু চলে আসবে দৌড়ে, এখান থেকে দৌড়ে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা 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 বলবে
আসার পর আমাদের মনে করেন অ্যাটাক করবে বা পিটন দিবে, এটাই। এখন এই যে এটা হচ্ছে, এই যে বিএসএফ তাও দেখাচ্ছে।
দেখে দেখে মহিলা, কিন্তু তাদের সাথে কথা বলা যাবে না, কারণ কথা না, আমরা তো অন্য কিছু উদ্দেশ্য আসি নাই,
না না, উদ্দেশ্য শুনেন, এখানে তো ওরা বোঝে যে কে কেমন লোক।
ওরাও বোঝে।
আর দিনের বেলা যায় আসবে, এখানে স্মাগলার আসবে না, দিনের বেলা স্মাগলার আসবে এখানে, এই রাতের বেলা ছাড়া।
হ্যাঁ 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 না না, আর তারপরে ক্যাম্পের কাছে আসে, তাই এটা তো ক্যাম্প
মানে প্রায় 200-250
ইয়ে আছে।
বিএসএফ আছে।
আর ইন্ডিয়ার কোথায় থাকে?
এটা ইন্ডিয়ার তো,
মানে বিএসএফ বলতে সরি ওর ইন্ডিয়া, ওরে তো ইন্ডিয়া।
হ্যাঁ ইন্ডিয়া। আর বিএসএফ আমাদের বিজিবি আছে, এই যে ওই জায়গায় আমাদের টহল টিম আছে, আমাদের এখানে ঘর আছে।
ও হ্যাঁ,
আর এই যে রুদ্র যে বাজার ছাড়ে আসলো।
ও আমাদের তো এই পাশে থাকতে হবে, ও পাশে থাকবে না।
হ্যাঁ, আমরা তো এদিকে আসবে না, আমাদের যারা আমাদের সদস্য তারা এদিকে আসবে না।
তার মানে এটা সেফ আছে।
এই জায়গাটা সেফ বলতে এই জায়গাটা ছায়া তো ঝোলঝাপ করে দেখতে পারেন আপনি, ভিডিও নিতে পারেন। এই যে দেখেন তাক করে রাখছে, এই যে এসএমসি, এই যে জানলাতে দেখেন এসএমসির লাইন বার করে দিয়েছি।
কো কো ওই যে, হ্যাঁ
এই যে গাড়ি, গাড়ি যাচ্ছে, গাড়িটা ভিডিওটা নেন। ছাদ যান, ছাদ গেলে আপনার ভিডিওটা আলো ধরবে না। ওই যে গাড়ি,
ওই যে গাড়ি যাচ্ছে, টহলের গাড়ি ইন্ডিয়ার।
দেন আর ওই যে জানলা দিয়ে যে এসএমসি রাইফেলের টহল টিম আমাদের এই যে এর উপরে আছে।
হ্যাঁ, ওই টহল দিচ্ছে, ওই যে টহল দিচ্ছে। আর দেখা যায় যে আমাদের দেখে এই যে মহিলাগুলো কাজ করতেছিল, হ্যাঁ, ওরা চলে গেল, ওরা কাজ করলো না, মানে এখান থেকে ওরা ইন্ডিয়া কিন্তু ওরা পাসপোর্ট জমা দিয়ে আসছে, তাই না?
হ্যাঁ, পাসপোর্ট না, ওদের ID card, NID card.
ID card, NID card জমা দিয়ে আসছে। হ্যাঁ, আমাদের এখানে পাসপোর্ট থাকলে চলবে না, কারণ পারমিট নাই।
না, পাসপোর্ট ফেলে যাবে।
পাসপোর্ট থাকলে আমাদের ইন্টারন্যাশনাল পাইয়া, কিন্তু ইয়া নাই। তো পিছনে যে দেখতেছেন একদম দেখেন ওই যে নেট বেড বর্ডার গার্ড, ওই মহিলা কাজ করতেছে, কিন্তু ওরা আসবে না। তার মানে আমাদের কিন্তু ভাই হেল্প করলো ভাই। আচ্ছা, এই যে আপনার এখানে এই বর্ডারের নাম কি?
এই বর্ডারের নাম এটা আছে জাকিরপুর।
জাকিরপুর। ও, এখানে তো কোনো লেনদেন নাই, শুধু টহল দিচ্ছে, মানে ব্যারিকেড দেওয়ার উদ্দেশ্য হলো এখন যেন কেউ কোনো বাংলাদেশের ক্ষতি না হয়, কারোর যেন ক্ষতি না হয়।
হ্যাঁ, জাকিরপুর। না না না, না না না, মাল বা না ভারতের
এরকম চলে আসে চালান মাল কিছু হয় এখান দিয়ে, তাও কিছু হয় না।
না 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 না, এখানে বসবাস করতেছে মানে আমাদের নিরাপত্তার সহিত আমরা আছি।
জাস্ট আপনারা আপনারা যে বসবাস করতেছেন।
আমাদের বিজিবি সবসময় আমাদের সহযোগিতা করে যে কোনো বিষয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিজিবি এখনো যদি আমরা কোনো বিপদে পড়ি, চাষবাস করতে ওরা যদি বাধা দেয়, বিজিবি সঙ্গে সঙ্গে আসবে, সঙ্গে সঙ্গে বিজিবি আসবে।
হ্যাঁ, ও, যেহেতু তো আমাদের জায়গা, তো বাধা দাও কেন?
হ্যাঁ, আমাদের জায়গা বাধা না না, সেটা বিচার করবে।
বা আমরা যদি কোনো অপরাধ করি সেটা বিচার বিচার করবে তবে।
হ্যাঁ, আপনাদের আমরা ঘুরে দেখালাম।
দেখেন এটাই বাংলাদেশ, এটাই কিন্তু বাংলা।
এটা এটা ভারত, এখনো ভারতে আছে এখন।
আমরা কিন্তু এখন সরি না, আমরা এটা বাংলাদেশের চরিত্র কথা বলতেছি, আমাদের চরিত্র দেখেন, আমাদের আন্তরিকতা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে যাই বলি, আমাদের এই যে সংখ্যালঘু বলি বা অমুক লঘু বলি, আমাদের কাছে কোনো আন্তরিকতার অভাব কারণ নাই।
সবাই এক। এই যে এখানে আমাদের সংখ্যালঘু, আমরা এক গ্রামে বসবাস করি। প্রায় আমাদের এখানে বাংলাদেশ ভোট আছে প্রায় 600, আমাদের এই জায়গাতে 600 হিন্দু আছে বসবাস করে একসাথে।
ও, একসাথে সব।
আমরা একেবারে পানি পড়ে, আমার বাড়ির সাথে হিন্দুর বাড়ি আছে, ওই যে ওই বাড়িটা।
এটাই আমাদের আন্তরিকতা, আন্তরিকতা কোনো অভাব নাই।
হ্যাঁ, আমাদের আন্তরিকতা আছে, আমাদের দলমত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের ওইটা। এই যে এটা বাংলাদেশ, হ্যাঁ এটা বাংলাদেশ, এটা ভারত, এই যে এটা ভারত, হ্যাঁ এই যে এটা ভারত, এটাই ভারত, এটাই ভারত, এটা ভারত, এটা বাংলাদেশ।
চলে আসি না, তাহলে এটা আপনারা চাষ করে খাচ্ছেন, এটা ভারত। আচ্ছা, আপনাদের কেটে কুটে ওদিক যান।
যান বলে মা ভাই, ওরা মাফে তো জমি, ও খেলার জমি কয়দিন মানে দেখাল, এই ঝোড়াটা কে কাটছে রে, এই তখন এসে বাধা দেয়, কে কাটছে কে, কাটাও যাবে না।
হ্যাঁ, কদিন পর পর মাপে? হ্যাঁ,
মানে আমাদের বিজেপি বলে যে আমরা আমাদের জমি দুই হাত ফেলেছি, আপনারা চাষ করেন। ওরা যদি আমাদের না বলতে পারে, কারণ আমরা তো সভ্য লোক, ওরা তো আমরা আমরা তো সভ্য লোক, আমরা তো ওদের না চাষ করবো।
গুড, ভালো লাগলো ভাই। দেখেন আমরা সভ্য লোক, আমরা দুই হাত ছেড়ে দিয়ে চাষ করি, কিন্তু ওর আমার যাওয়ার দরকার নাই।
এই যে বিজেপি যাওয়ার দরকার নেই, কিন্তু ওরা যদি আমাদের ক্লেম না করতে পারে যে আমাদের জমি তোমরা চাষ করো, দরকার হলে আমাদের দুই হাত পড়ে থাকে, সমস্যা আছে এই জায়গাতে। বিজেপি এই ধরনের কথা বলার না, ওরা একটা আপনি একটা খালি ডাল কাটেন, তা দেখেন আমরা ওখান থেকে সব আসছে, এই যে ডালে।
ওরা কোনো ছাড় দেয় না, ওরা টের পাবে কি করে ডাকাচ্ছে আমি দেখলে।
হ্যাঁ, এ দেখলে মানে চেনে না, ওরা আমাদের চেনে তো। এই পাশাপাশি এলাকা আমাদের আগে যখন তার কাটা ছিল না, কাটা তার ছিল না, তখন তো আমরা ওই গ্রামগুলো যা খেলছি।
হ্যাঁ, কাটাতে দিচ্ছে কতদিন হলো তাও?
এটা মনে করেন মোটামুটি ধরেন আমাদের এখানে শুরু হয়েছে 2002 সাল থেকে, কাটাতার। তার আগে আমাদের তো আত্মীয় সব ওই দিকে, আমরা অ্যাক্সেস পার্টি, কিন্তু আমাদের দাদার বাসা, দাদার জন্মস্থান জায়গা ওই জায়গা, এই জায়গার আমরা অ্যাক্সেস।
তাহলে এখন যেতে হলে
এখন যদি আমার পাসপোর্ট একার বর্ডার একার, এই যে আমাদের যে আত্মীয়গুলো আছে ভিতরে, আমরা যাই, আমারও পাসপোর্ট আছে, আমরা আত্মীয়গুলো যাই, এই পাসপোর্টধারী পাসপোর্ট নিয়ে যাই, তাছাড়া কোনো উপায় নেই ভাই, কোনো উপায় নেই।
একদম বড় হয়ে যেতে হবে, হিল হয়ে যেতে হবে। হ্যাঁ, কিন্তু আজ 2002 সাল আগ থেকে মানে অসুবিধা নাই
আগ থেকে খুব ছিল, আমরা ওই বাড়ি, ওই জায়গার বাড়িগুলো সব জায়গাতে সব লোকে আমাদের চেনে। এই ছোটো ছোট পর্যন্ত আমাদের জানা, আমার কিন্তু 88-তে জন্ম, আমার কিন্তু 88-তে জন্ম।
যারা আত্মীয়। হ্যাঁ,
তা আমাদের লেভেলে যে লোকগুলো আছে, ছেলেগুলো আছে, তা আমরা কিন্তু সবাই প্রায় চেনে ওরা, কারণ আমাদের এখানে যাতায়াত ছিল আগে, ব্ল্যাক ছিল, গরু বাছুর আসতো ওই সময় তো অ্যাভেলেবেল।
এটা অডিও। হ্যাঁ
এটা হচ্ছে এই যে লবণ চিনি রাস্তা, লবণ চিনি পার হতো এটা দিয়ে, এটা রাস্তা ছিল ডাইরেক্ট। দেখেন রাস্তাটা আছে এখনো, দেখেন
দর্শক, উনি যেটা বলতেছে দেখেন, এক সময় এখান থেকে লবণ আর চিনি আসতো যখন,
লবণ লবণ চিনি, হ্যাঁ চিনি আসতো। করিডোর হতো এখানে, করিডোর মানে গরুর করিডোর হতো এখানে আমাদের এখানে। এই যে খানপুরে যে করিডোর আছে না, বৈধভাবে আমাদের এখানে করিডোর হতো, হ্যাঁ চলতো, হ্যাঁ বৈধভাবে চলতো।
হ্যাঁ চলতো বৈধভাবে, বৈধভাবে অবৈধভাবে সবই চলতো।
বৈধের সাথে এখন অবৈধ তো যাবেই, ওটা তো ঠিক না। আপনি 10টা না, ওটা কোনো কিছুই না, কোনো সুযোগই নেই কারো এখন, কোনো সুযোগই কারো নাই।
ওটা আর নাই, বন্ধ হয়ে গেছে, সুযোগই নাই। হ্যাঁ
এখন এই যে আমাদের এই সরিষাটা আমাদের,
আচ্ছা বুঝতে পারছি। সর্ষে হলো আপনাদের, আর তাতে যে সর্ষের মধ্যে চাষবাস করে নিয়ে,
হ্যাঁ সরিষাটা আমাদের। এখন দেখেন এই জায়গায় ম্যাপটা দেখেন কিভাবে গেছে।
হ্যাঁ
এখন দেখেন ওই যে ওই দিক দিয়ে ভারত আসছে আস্তে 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 আস্তে, এই যে আমরা ফির আবার ঢুকে গেছি ওদের ভিতরে। এই যে এই লিচু বাগানটা ফির আমাদের, এটা ফির না, এই যে ফির এইভাবে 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 আকারের ভিতরে ঢুকে গেছি আমরা।
ও এটা কস আছে। আচ্ছা আচ্ছা,
এখানে এই দিক দিয়ে ফির আমাদের যে ওই দিক হলে আরো ভালো হলো আপনার ভিডিওটা, মিরপুর, মিরপুর বাজার বলে, ওখানে এখানে সব আপনি পানি পড়ে, ভারত বাংলাদেশের পানি পড়ে। আর ওই যে উলিপুর, উলিপুর, হ্যাঁ ওই জায়গা আছে, এই জায়গাটা ওখানে গ্রাম আছে তো, কথা বলতে পারবেন।
না আমরা একটা গ্রামে যাবো কালকে, যে কিছু একটা গ্রাম আছে হ্যাঁ উলিপুর নাকি ওইদিকে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উলিপুর লোকজন বসবাস করে, ওই জায়গায় যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ওটা গেলে ওখানে, ওখানে আপনার একটা ভালো হবে, ওখানে হলে আপনার ভিডিওটা ভালো হবে।
ঠিক আছে ভাই, আসলে অনেক কিছু, ওটা কালকে যাবো আমরা সকালে। দর্শক আসলে সবচেয়ে দেখেন ভালো লাগছে আমার কাছে, আমি কিন্তু যখন এখানে ঢুকি, আমি যখন আসি, আমি কিন্তু খুব টেনশনে ছিলাম যে আসলে আমাকে ভিডিও করতে দিবে কিনা, বা আমি এই তথ্যগুলো কোথায় পাবো। দেখেন এই যে আমার ভাইয়ের নাম কি, বদরুজ্জামান ভাই, দেখেন আমাদেরকে সব হেল্প মানে নিয়ে ঘুরে নেন কিন্তু, কারণ আমরা কিন্তু ওই পাশে গেছিলাম একা একা, একটা পিলারের কাছে যাই ভয় খাচ্ছি যে আল্লাহ এটা পিলার, পিলারের পাশে যাবো কি বলে না বলে।
মোহাম্মদ বদরুজ্জামান।
হ্যাঁ এইটাই আসলে বাঙালি আন্তরিকতা, এটা কোনো, আমরা কিন্তু বাংলাদেশ চলে আসছি এখন, পুরো বাংলাদেশ চলে আসছি মার্শাল্লাহ।
হ্যাঁ বাংলাদেশ এগুলো কিনবে, একটা কৃষকও কিনবে না।
হ্যাঁ তার মানে সাদা যে আমরা বর্ডারটা দেখতে পারতেছি,
এই যে হ্যাঁ সাদা, ওটা এভারেস্ট পিলার 0 পয়েন্ট, ওটা হচ্ছে দুই দেশের সীমানা পিলার একটা বলা যায়।
এভারেস্ট পিলার বলতে, হ্যাঁ
যেরকম আপনার প্রাচীর একটা দেবেন, আপনি 2 ফিট বা 2.5 ফিট প্রাচীরের পিছনে রাখে, তারপর প্রাচীর দেন।
হ্যাঁ
তো সেরকম একটা অ্যাভারেজ প্লেয়ার 0 পয়েন্ট। এই জায়গাটা হচ্ছে 1.5 জন এলাকা, এই জায়গাটা কেউ প্রবেশ করতে পারবে না যদি কোনো সময় গন্ডগোল বা লাগে। জমি আমাদের, কিন্তু এটা হচ্ছে দুই দেশের সীমানা।
মানে এই পর্যন্ত কোনো আনলিমিটেড।
যেরকম ওরা কিন্তু ঘিরতে পারলো হয় আমাদের এই যে সীমানা, ওদের সীমানা, কিন্তু ওরা 500 গজ দূরে গেছে, কারণ এটা হচ্ছে 1.5 জন।
হ্যাঁ হ্যাঁ,
এই এলাকাটা কেউ কেউ পরিবেশ করা যাবে না। এখন আপনার চাষবাস করেন, কিন্তু কোনো ক্যাম্প বা কোনো আলোচনা হ্যাঁ কিছু হবে না।
চাষবাস ক্ষেত্রে সমস্যা নেই, আলোচনা, মিটিং,
এখন মিটিং হলে দুই বৈঠক দেয়, যে ওখানে একটা আছে পিলার আছে, এই যে বাগান ইকলটা গাছ দেখা যাচ্ছে, ওখানে যা বসে মিটিং হয়।
হ্যাঁ মোবাইলে কথায় আগে আসেন, ফ্ল্যাগ টু ফ্ল্যাগ।
হ্যাঁ মোবাইলে কথা হয় বা ফ্ল্যাগ নিয়ে যায়, ফ্ল্যাগ নিয়ে যায়, আমরা নিয়ে যা দিয়ে আসি সিটি, আমি যাও ওর ফ্ল্যাগটা হাতে যায়।
ও মানে ফ্ল্যাগ থাকলেও আপনার কোনো আপনার কোনো দুধ নিয়ে আসছেন, আপনার সিঁড়িতে দিয়ে আসছেন, তার সমস্যা নেই, মানে যে কোথাও ফ্ল্যাগ থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ আমরা দুধ হিসেবে যাই, আমরা দুধ হিসেবে যাবো মনে করেন রাষ্ট্রদূত। হ্যাঁ ফ্ল্যাগ থাকতে হবে। এখন ওদের বিডিআর হারে ফ্ল্যাগ আছে, যেটা আমাদের সবুজ ফ্ল্যাগ নিয়ে চলে গেলাম আমরা, যা ফ্ল্যাগ সিটি গেট খুলে দিল, সিটি দিলাম, সিটি দিয়ে ফিরে আমরা আবার কত সময় বিজিবি এখানে থাকে দাঁড়িয়ে, আমাদের একটা সিলেক্ট করে ফ্ল্যাগটা নিয়ে যাও, যে আসে।
চলে আসলেন,
কিন্তু বিজিবির সদর এই জায়গাটা বিজিবিরা খুব আমাদের মানে চুরি চামারি থেকে শুরু করে আমরা সব কাজে রেহাই পেয়েছি এই জায়গাগুলোর লোকগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে, সেভ হয়েছে আপনাদের।
কারণ শোনেন, আগে যখন ছিল না তার খাড়া, আমাদের এই এলাকায় খুব চুরি হতো,
পরে করতো
মানে ওরাই করবে, এখন বাঙালি চুরি করে নিয়ে যাবে ওইদিকে রাখলো, কে কাক ধরবে? আমার কথাটা বুঝেন। এখন বর্তমান আমাদের গ্রাম থেকে যদি একটা গরু বাইর করতে হয়, তো এখন রাত্রেবেলা গোটালটাই বিজিবি। এখন এই বাজারে এই মোড়ে চারিদিকে কিন্তু বিজিবি। এখন ওইদিকে খ্যাত, ওইদিকে তো যাবে না, রাস্তা তুলতে হবে, কিন্তু রাস্তা তুললেই বিজিবি। আপনি 10টা 12টার পর আসেন, আপনাকে চেক দেবে, আপনি যে লোকে হন।
রাত্রি।
হ্যাঁ রাত্রি আপনার 10টার পর হলে আপনাকে চেক দেবে বিজিবি।
ঠিক আছে ভাই, ভালো লাগলো, ভালো থাকেন।
কাট দেন আপনার।
হ্যাঁ কাট দিচ্ছি, আপনি ভালো থাকেন। আসলে এরকম লোক আমরা পাইলে ভালো হয়, ভালো। আমরা হতাশার মধ্যে ছিলাম দর্শক, আসলে হতাশার মধ্যে ছিলাম, কারণ একটা বর্ডার এলাকা আসলে বা রিস্ক হয়, আমরা তো জানা নেই কিছু। আমাদের তিনটে চ্যানেল, আর এটা যাবে এটাতে, এটাতে যাবে Mr Kamal Any যাবে, এটা আপনারটা। আর আপনার নাম্বারটা নাও, আমার সিরাজগঞ্জ উল্লাপাড়ায়।
তো ভাইয়ের বাসা, ভাইয়ের বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজগঞ্জের জামাই ছিল আমাদের এখানে উল্লাপাড়ায়।
হ্যাঁ তাই না?
আপনি যে ভিডিও দেখেন না।
দর্শক, ভিডিওটা শেষ করতে চাচ্ছি, আমরা আবার ব্যাক করতেছি। তবে মনে রাখবেন এখানে দেখার মতো অনেক কিছু আছে, বলতে আপনার অনেক কিছু জানার আছে, আমরা জানানোর চেষ্টা করলাম যতটুকু পারি। তবে আমাদের যিনি হেল্প করছেন ভদ্রলোকটা, উনি বিশিষ্ট ভদ্র, উনি আমাকে হেল্প না করলে কিন্তু আমরা ওইদিকে যাওয়ার সাহসই পাইতাম না। কারণ এখানে কিন্তু আসলে খুব রিক্সি জায়গা, কারণ এখন দিন সময় ভালো না, বোঝেনি তো এখন দেশের যে অবস্থা চলতেছে সেই হিসেবে একসময় নাকি ওরা ভালো ছিল, ভালো বলতে এত করা ছিল না, কিন্তু ইদানিং করা হয়ে গেছে কারণ নানান রাজনৈতিক কারণে। আর 2000 সালের সময় এই কাঁটাতারটা ছিল না, কাঁটাতারটা নতুন করে দিয়েছে তারা 2000 সালের পরে, যার জন্য এদের যে আত্মীয় স্বজন আছে তখন শুনতেই পারলেন। তো প্রিয় দর্শক, আসলে হাটে আসছিলাম, এখানে একটা ভিডিও দেখতে পেলাম যে সকালবেলা একটা ভিডিও তৈরি করি, তো আপনাদের মোবাইলে তৈরি করে দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।